রান্না করছো? কফি
হ্যাঁ, কফি গরম করবো।
গরম করো তাহলে। আমার হ্যালো গাইস, আমার ছোট্ট বেবিটা বাবাকে ছাড়া কিচ্ছু বোঝে না। বাবাকে কাছে পেলে সব সময় খেলা করবে।
বাবা পানি পড়ে গেছে,
পানি পড়ে গেছে, অসুবিধা নেই, পরে ঠিক করা যাবে, তুমি খেলা করো। আর পানি নেই? এই তো আরো পানি আছে, অসুবিধা নেই। ফ্লোরে পানি পড়ে গেছে এই জন্য ভয় পাচ্ছে, তাই বলছে বাবা পানি পড়ে গেছে। আমার বেবিটা দুষ্টু বটে, কিন্তু বিনয়ী এবং অত্যন্ত ভদ্র, সব কিছু বোঝে আমার বেবিটা। হ্যালো গাইস, আমার বেবিটার জন্যে আপনারা দোয়া করবেন, মহান আল্লাহ পাক যেন আমার বাচ্চাটাকে সবসময় সুস্থ রাখে, এটাই আল্লাহ পাকের কাছে চাওয়া। সাজিদ, কি হলো, ব্যথা পেয়েছো না কি করছো?
পানি পড়ে গেছে।
পানি পড়ে যাক, পানি একটার মধ্যে দিও না, তাহলে পড়ে যাবে বাবা। দুইটাতে রাখো, সবগুলো একটাতে রাখলে উপর দিয়ে পড়ে যাবে, দেখছো তো? হ্যাঁ, কফি একটু করে রাখতে হয়, তাই না? হ্যাঁ, তো যা বলছিলাম গাইস, অ্যাকচুয়ালি এই ছোটোবেলার ভিডিওগুলি ইউটিউবে অথবা ফেসবুকে রাখলে পরবর্তীতে এটা ইনশাল্লাহ দেখতে পাবো, কারণ ফোনে সবসময় এগুলা ভিডিও রাখা যায় না। এরপরেও আপনারা দেখেন, কমেন্ট করেন, লাইক করেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাবা সব পানি ফেলে দিচ্ছ, আম্মু কিন্তু বকা দেবে।
পরিষ্কার পানি নেওয়া লাগবে তো।
পরিষ্কার পানি নেওয়া লাগবে। তোমার আম্মু দেখো এখন এসে কি বলে। আমি কি তোমার আম্মুকে ডাকবো? তোমার আম্মু কষ্ট হয় না এগুলো পরিষ্কার করতে? বলো। তোমার আম্মু সারাদিন রান্না করে, তোমাকে খাওয়িয়ে দেয়, টয়লেট করে দেয়, তোমার জন্য সব কিছু করে। বাবার কাজ আছে, বাবা অফিস করে আসলে বাবাকে দেখভাল করে,
কি
বাবার কাপড় ধুয়ে দেয়, রান্না করে, তোমাকে সব সময় দেখায়, ঘুম পাড়াইয়ে দেয়, তাই না? তাহলে তুমি এত কিছু নোংরা করলে এই রাতের বেলা আবার পরিষ্কার করতে হবে না তোমার আম্মুর? বলো,
না,
হবে তো। এই যে দেখো কি করেছো, দেখুন গাইস, এগুলো পানি বোঝা যাচ্ছে না, ওর পা একদম মেঝে টেজে সব পানি ভরে দিয়েছে।
হ্যাঁ,
নোংরা করে না। তুমি এতটুকু বুঝতে পেরেছো যে তোমার আম্মুর কষ্ট হয় এগুলা কাজ করতে? ওকে ঠিক আছে, কফি হয়েছে, আমাকে দাও।
নাই।
কফি ফেলে দিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কফি ফেলে দিয়েছি গাইস, তাহলে আমার আর কফি খাওয়া হলো না। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।